আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? শুভ দুপুর সবাইকে। আজকে জুম্মা মুবারক। আমি ফালাকের খালামণি একটু বের হয়েছি, একটু টুকটাক কেনাকাটা করব। ফালাককে নিয়ে যাচ্ছি। আর আমাদের পেছনের ওয়েদারটা আর ভিউটা কেমন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
খুব সুন্দর পাতা ছাটা,
খুব সুন্দর পরিবেশ, সবুজ।
ওই দেখুন কি সুন্দর সুন্দর পাতা।
আচ্ছা ফালাককে দেখাচ্ছি ফালাক কিভাবে হাঁটতেছে। কই ফালাক কোথায়? এই যে ফালাক হাঁটি হাঁটি যাচ্ছে। ফালাক ফালাক কি কিনবে ফালাক নিজেই জানে না।
আমি সব জানি।
এই 12 টাকা নিছ? আমার কাছে কিন্তু খুচরা 12 টাকা নেই। এই যে সাউথের আম্মু আসতেছে, সাউথের আম্মু।
হ্যাঁ দেখো সুন্দর বাঁশ ঝাড়,
ওই যে সুন্দর ভাঁজ ঝাড়, আঁকা বাঁকা রাস্তা।
কত সুন্দর লাগে না গাছটা।
অনেক সুন্দর রাস্তা, আঁকা বাঁকা রাস্তা।
এই দেখো কি সুন্দর বাঁশগুলা, এই দেখো আখের মতন বাঁশ। আম্মু
হ্যাঁ
সুন্দর না?
অনেক সুন্দর। এই যে আমরা রাস্তায় চলে আসছি, স্কুল সামনে।
ওই দেখো কি সুন্দর স্কুল, সামনে কত সুন্দর আর্ট না?
হ্যাঁ কত সুন্দর আর্ট।
ফুটবল খেলা করতেছে ছেলে মেয়েরা, ব্যাঙও ধরতেছে।
ওই যে এটা হচ্ছে প্রাইমারি স্কুল।
এই দেখো
এই স্কুলে ফালাক পড়বে।
হ্যাঁ করবো আমি স্কুলের নিচতলায় আমি করবো। ওই দেখো কি সুন্দর আর্ট,
কি সুন্দর আর্ট।
এটা হলো মিনারা ঘাট।
এটা মিনারা আর্ট। ফালাক
কিনবো
ক্যাশ কিনে না তুমি এই জুতাটা কিনে, কত সুন্দর জুতা দেখো।
না, আমার ক্যাশ চাই না, আমি ক্যাশ কিনবো না, আমি ক্যাশ কিনবো,
শ্রাবণী পায়ে দেওয়া যায়। ক্যাশ পরে আমি কই যাবা?
ক্যাশ পরবো আমি, আমার ক্যাশ চাই। ফালাইছো তো।